আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল। আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। দর্শক, আমি এখন অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। দর্শক, এই সন্ধ্যার পরে কেমন দামে বিক্রি হচ্ছে আলু, পেঁয়াজ, রসুন সেটা জানতে পারবেন। আর নতুন পেঁয়াজের দামটা কেমন আছে দেখুন, এখানে কিন্তু নতুন পেঁয়াজ আছে, একটু দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে নতুন পেঁয়াজ, এই নতুন পেঁয়াজের দাম কেমন আছে সেটা আমরা জানবো। আর এখানে দেখতে পাচ্ছেন, এখানেও নতুন পেঁয়াজ আছে। আমরা এখন সরাসরি চলে যাব বিক্রেতা কাকুর কাছে। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকু, বেচা কেনা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে।
আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে না? আমরা তো এই যে এখানে চলে এসেছি। আর বর্তমানে আজকের বাজারে আলু কত করে গিয়েছে?
আলু নতুন আলু বিক্রি হচ্ছে পঞ্চান্ন টাকা বাহান্ন টাকা।
পঞ্চান্ন থেকে বাহান্ন টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
হ্যাঁ কেজি। হ্যাঁ
তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আছে হচ্ছে রসুন।
রসুন, হুম কুয়া রসুন একশো পঁচাশি টাকা একশো নব্বই টাকা, নব্বই টাকা।
এই কোয়া রসুন গুলো কত করে যাচ্ছে? একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা কেজি দরে যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছি এই যে আরেকটা রসুন, এটা কত করে যাচ্ছে?
ওরা বিক্রি হচ্ছে দুইশো পনেরো টাকা বিশ টাকা নাটোরের রসুন।
এটা কি নাটোরের? এটা দাম এটা। আর এই যে এখানে দেখতে পাচ্ছি চায়না, এটার দাম কত?
ওটা চায়না রসুন, ওরা বিশ কেজি উনচল্লিশশো টাকা।
বিশ কেজি উনচল্লিশশো টাকা বিক্রি হচ্ছে এখনকার বাজারে, বর্তমান বাজারে। আর এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
ওরা ওরা এলসি ইন্ডিয়ান পেঁয়াজ, ওরা সত্তর টাকা বাহাত্তর টাকা
এটা কত করে যাচ্ছে? সত্তর থেকে বাহাত্তর টাকা কেজি দরে যাচ্ছে এলসি নাসিকের।
সত্তর কেজি। হ্যাঁ
আর এটা হচ্ছে পুরাতন পেঁয়াজ,
এটি এরা নতুন, এরা নতুন পেঁয়াজ, ঈশ্বরদী পেঁয়াজ।
এটাও নতুন ঈশ্বরদীর পেঁয়াজ, এটা কত করে যাচ্ছে?
ওরা বেচা হচ্ছে, ওরা ঈশ্বরদী, ওরা পঁয়ষট্টি টাকা ছেষট্টি টাকা।
এটা কি ঈশ্বরদীর? এটা কত করে যাচ্ছে? পঁয়ষট্টি থেকে ছয়ষট্টি টাকা।
হ্যাঁ ওরা একই দাম, ওরা ঈশ্বরদীর পেঁয়াজ এখন।
আর এই পেঁয়াজটা এটাও পঁয়ষট্টি থেকে ছয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।